নতুন বছরের প্রথম দিন আরও কিছু ইন্দোনেশিয়ার স্টিকার visa হাতে পেলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন Indonesia 3 মাসের স্টিকার tourist visa. সো যারা Indonesia tourist visa নিতে চাচ্ছেন স্টিকার visa, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের অফিসের যেই অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা জানেন যে থাইল্যান্ডের যে স্টিকার visa সেটা শেষ হয়ে গেছে, তারা এখন স্টিকার visa ইস্যু করছে না। জানুয়ারি 2 তারিখ থেকে তারা হচ্ছে যে এই ই visa দেওয়া শুরু করবে বা ই visa তারা ইস্যু করবে। সো অনেকগুলো দেশের এখন বর্তমানে ই visa স্টার্ট হয়ে গেছে, স্টিকার visa আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। সো যারা চাচ্ছেন যে পাসপোর্টে স্টিকার visa নিতে চাচ্ছেন বা আপনাদের মোটামুটি 1 থেকে 2টা দেশ ট্রাভেল করা আছে, মিনিমাম একটা দেশ ট্রাভেল করা আছে, অথবা আপনাদের ফ্রেশ পাসপোর্ট আপনারা চাচ্ছেন Indonesia tourist visa নিতে চাচ্ছেন, তাহলে যোগাযোগ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যারা ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করতে চান তাদের মোটামুটি প্রফেশন যেন ভালো হয়, ব্যাংক স্টেটমেন্ট যেন ভালো থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর মিনিমাম 3 লক্ষ টাকা যেন আপনার যেই ব্যাংক স্টেটমেন্ট যেন আপনার মিনিমাম 3 লক্ষ টাকা থাকে ব্যালেন্স, এটা খেয়াল রাখবেন, এবং প্রফেশনাল ডকুমেন্টস। সো যারা চাচ্ছেন যে স্টিকার visa নেবেন, স্টিকার ভিসার জন্য এখন বর্তমানে অ্যাভেলেবেল এবং রেশিও খুবই ভালো, খুবই ভালো, একেবারে নর্মাল ডকুমেন্টসে আপনার হয়ে যাচ্ছে এই ইন্দোনেশিয়ার স্টিকার visa. চাইলে আপনারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আর হচ্ছে যে যারা চাচ্ছেন যে ফেব্রুয়ারি, মার্চ অথবা জুন জুলাইয়ের দিকে আপনারা ট্রাভেল করবেন, তারা এই মুহূর্তে আমি মনে করি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দরকার Indonesia এম্বাসি থেকে। সো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে প্রসেস করতে পারেন, আমরা আপনাদেরকে ফুল পাসপোর্ট জমা থেকে কালেকশন পর্যন্ত আমরা ফুল এই দায়িত্বটা নিচ্ছি বা আমরা প্রসেস করছি। আপনারা আমাদের অফিসে আসা লাগবে না। আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলছি যে যারা এই যে পাসপোর্টগুলো যারা আমাদের মাধ্যমে ভিসাগুলো ইস্যু করিয়েছে ইন্দোনেশিয়ার স্টিকার visa, তারা আমাদের অফিস ভিজিট করেন। সবাই হচ্ছে যে বিভিন্ন জেলায় থাকেন, ওনারা আমাদেরকে কোরিয়ারের মাধ্যমে পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছে। আপনারা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের অফিস ভিজিট করতে হবে না, জাস্ট আপনারা আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস কোরিয়ার করে আমাদের অফিস অ্যাড্রেসে পাঠিয়ে দিলে আমরা আবার visa লাগিয়ে আপনার ফাইল প্রসেস করে visa দিয়ে তারপর আপনাদের ইনশাআল্লাহ আবার আপনাদেরকে পাঠিয়ে দিব আপনাদের অ্যাড্রেসে। সো যারা অফিসে আসতে চাচ্ছেন তারা আমাদের অফিসে আসেন, কোনো সমস্যা নেই। অফিসে এসে আপনারা ফাইল আমাদের সাবমিট করতে পারেন। সো বর্তমানে Indonesia এবং ফিলিপিন এই দুইটা দেশের visa, স্টিকার visa ফিলিপিন একটু টাফ। আর সহজে যদি আমি বলি যে সহজে স্টিকার visa নিতে চান তাহলে Indonesia একমাত্র অপশন। আমি মনে করি ইন্দোনেশিয়ার visa টা আপনারা নিতে পারেন। আর হচ্ছে যে 2 তারিখ থেকে, তার মানে হচ্ছে আগামীকাল থেকেই হচ্ছে যে এই থাইল্যান্ডের ই visa কার্যক্রম শুরু। আপনারা থাইল্যান্ডের ই ভিসার জন্য সেম ডকুমেন্টস, মোটামুটি 1-2টা দেশ ভ্রমণ করা থাকতে হবে, থাকলে ভালো হবে। ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, যেন প্রফেশনাল ডকুমেন্টস ঠিক থাকে এবং আপনাদের ব্যাংক স্টেটমেন্ট যেন ঠিক থাকে, এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখবেন যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব দেশ, Indonesia, এগুলোর জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।